নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এইবারে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই আমাকে খুঁজছেন, খোঁজের নার্সারি ঠিকানা, সেটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে গ্রিন প্যারাডাইস নার্সারি, বারাসাত, উত্তর 24 পরগনা। এটা বামনগাছির দীঘার মোড় আর যশোর রোড। এটা টুয়ার্ডস বারাসাত থেকে যে রাস্তাটা বনগাঁর দিকে গেছে, বারাসাত থেকে 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে এই নার্সারিটা পড়ে। এটা যশোরের উপরে NH 35 এই রোডের উপর পড়ে। আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে বামনগাছি, বারাসাতের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি। এই হচ্ছে লোকেশন, আপনাদের বলে দিলাম। এই লোকেশনে অনেকে খোঁজ করে। আর আপনাদের আজকে আর একটা কথা বলছি, যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কালকে একজন ফোন করেছে, রমালদা আপনাকে অনেকদিন পর খুঁজে পেলাম, আমার কথা বললেন। তা চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে খুঁজে পাবেন না। মাঝে মাঝে আপনার কাছে আসবে, কাছে আসবে, আসবে না। তাহলে এই গাছের যে পরিচর্যা সংক্রান্ত যে ভিডিওগুলো দিয়ে থাকি সেইগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন বা আপনার কাজে লাগবে না। এরকম আমার কাছে কাজ করতে গেলে বা আমি গাছ যেটা করি আমি নিজে থেকে করি, মন দিয়ে করি, এবং সেটা অটোমেটিক হয়। একদিন রাতারাতি বড় গাছ, বড় ফুল, প্রচুর ফুল, প্রচুর ঝাঁকড়া, এরকম তন্ত্র, এরকম ম্যাজিক খাওয়ার ম্যাজিক কিছু আমার নেই। গাছ করতে গেলে ভালোবাসা দিতে হবে আর গাছকে যত্ন নিতে হবে। আজকে যে গাছটার উপর দেখাচ্ছি এই গগনবেলিয়া, বেগনভেলিয়া, বা আপনারা এটা বলতে কাগজ ফুল অনেকে বলেন, বেগনভেলিয়া বলেন, বাগান বিলাস বলেন, এরকম নামগুলো আমরা বলে থাকি, এই তিনটে নামে পরিচিত। এই গাছটার হচ্ছে পরিচর্যাটা বলছি, এটা হচ্ছে মিডিয়াটা আগে ঠিকমতো করে দেওয়া। আপনাদের প্রত্যেকের ধারণা আছে এই গাছটা আগে যখন বাগানে পাঁচিলে হতো, রাস্তা ধারে, রেল লাইনের ধারে দেখতে দেখেছেন, তা সব গাছে এরকম করে করা যায় না, হয় না। যেগুলো ইন্ডিয়ান প্রজাতি, অনেক পুরনো প্রজাতি, এগুলো বসিয়ে দিলেই হয়, বাড়ির ছাদে উঠে যায়, আপনার গেটের উপর উঠে যায়, পাঁচিলে উঠে যায়। কিন্তু এখন যেসব নতুন ভ্যারাইটি এসে গেছে, প্রায় 300 থেকে 500 ভ্যারাইটি এখন। এই ভ্যারাইটিগুলো সবকটা ভ্যারাইটি কিন্তু নর্মাল বসিয়ে দিলে হবে না। এর পরিচর্যা, এর মিডিয়া কিন্তু আলাদা করতে হবে, এবং বৃষ্টির জল খুব বেশি পছন্দ করে না। আমরা আগে যেগুলো ছিল, যারা রোদ বৃষ্টি জলে প্রচুর ফুল হচ্ছে, প্রচুর ভালো গাছ হচ্ছে, এখন তা না, গাছ মরে যাবে। এগুলো কিন্তু এখন যেসব নতুন ভ্যারাইটিগুলো এসছে, এগুলো দেখে শুনে করতে হবে, এবং দামটাও বেশি, চারার দামই বেশি, এবং ফুল তার অনেক কিছু রেজাল্ট দেবে। সে ফুলও দেখাবো, ফুল ভর্তি হবে এবং বীজ করতে হবে। এর মিডিয়াটা কি হবে, আমি কি করেছি, আমি যেটা নিয়েছি দেখুন, এক ভাগ এইটুখানি এক ভাগ একদম সেম, এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ এই সিংডার আর এক ভাগ এই ভার্মি কম্পোস্ট, ঠিক আছে। এর সঙ্গে আমি দিয়েছি 1 চামচ মতো এইটুখানির জন্য, এই যে 2 চামচ মতো, 1 থেকে 2 চামচ আমি সিঙ্গেল সুপার ফসফেট এটা দিয়ে মেশাবো। এইবার অনেকে বলবে দাদা আমার কাছে সিংডার নেই, এটা তো নেই, তাহলে আমি কি করব? বাস্তব কথা। তাহলে আপনারা কি করবেন, বালি নেবেন, মাটি নেবেন, আর এই গোবর সারটা নেবেন বা ভার্মি কম্পোস্টটা নেবেন, তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট এটা মিশিয়ে নেবেন 2 চামচ মতো। এটা কতটা, এটা আপনি বলবেন দাদা পরিমাণটা কত? আমি এই যে 6 ইঞ্চি টবের এক টব করে নিয়েছি। যখন এটা হবে না তখন কি হবে, এইটা বাদ দিয়ে দেবেন, এই একটা দুটো তিনটে নেবেন। কেন? এর হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা, জল যাতে পড়ে, জল যাতে না দাঁড়াতে পারে সেটা ভালো। এই কাগজ ফুল যত শুকনো জায়গায় হবে, শুকনো মানে মাটি শুকনো থাকবে তত ভালো, তাতে ফুলও দেবে এবং গাছের ব্যালেন্স থাকবে, ফুল ধরে রাখবে, ফুল বেশি পরিমাণে দেবে। এর সঙ্গে আমি কি মিশিয়েছি, এই যে ময়েশ্চার করা আমার যে মিক্সিং সার সেটা দেবো। এটা কতটা দেবো, আমি এই পরিমাণটা দেবো এইটুখানির জন্য, এইটুখানি 2 চামচ, এটা আমার 2 চামচ, যেটা আমার টেবিল চামচ, যেটা ডিনার খাই সেই টেবিল চামচে 2 চামচ দেবো, এইটুখানি দেবো, বেশি দেবো না। এটাকে নিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবার মেশানোর পর দেখবেন বলছে দাদা বালি মাটি কোথায়, তাহলে গাছ বাঁচবে কি করে? আমি সে তথ্য দেখিয়ে দেবো, এই ভিডিওতে না দেখাই পরের কোনো ভিডিওতেই আমি দেখিয়ে দেবো, আমি সেই বাগানে গিয়ে দেখিয়ে দেবো এবং বাগান কী করে ফুল আসে সেই ভিডিওতে দেখিয়ে দেবো। বরাবর দেখতে থাকুন, বুঝতে পারবেন। আমি এরকম কিরকম মিডিয়া আমি দেখাবো, দেখিয়ে দেবো, সেই মিডিয়াও দেখিয়ে দেবো, তাদের গাছ কত সুন্দর আছে সেটাও দেখিয়ে দেবো। এই ভিডিওতে না দেখাতে পারি, পরের ভিডিওতে দেখিয়ে দেবো, খেয়াল রাখবেন, নিশ্চয়ই করে দেখিয়ে দেবো। এই আমার হয়ে গেল মিডিয়া তৈরি। এইবার গাছ কিসে বসাবেন, আসল জিনিসটা যেটা, এখন অনেকে মাটিটা ভালো পাচ্ছেন না বা কিনতে পাচ্ছেন না, তারা কিন্তু এই মিডিয়াতে কিন্তু আপনারা এরকম প্লাস্টিকের টবে করতে পারবেন, এরকম প্লাস্টিকের টবে করতে পারবেন যদি এই মিডিয়া হয়। এবার প্লাস্টিকের আমরা সবসময় সাহায্য করি মাটির টব কেন? মাটির টব হলে এর ভেতরে জল অ্যাবজর্ব করতে পারে, জল বেশি হলে এর থেকে চুইয়ে চুইয়ে হয় বা বেরিয়ে আসে, এটা গেল। টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারে, গরমকালে টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারে, যেটা প্লাস্টিক বা অন্য কিছুতে করতে পারে না। এটা একটা সাইড গেল, কোন টবে বসাবেন। এইবার নির্বাচন, আপনি এই গাছটা কত বড় টবে বসাবেন?
আপনাকে গাছ করতে গেলে ধৈর্যশীল হতে হয় বলেছি। তাহলে এই টবটার ক্ষেত্রে, এই গাছটার ক্ষেত্রে ঠিক কিন্তু এই টবটাই ঠিক আছে। এর বেশি বড় টব যদি আপনি এবার দেখুন, এই এত বড় টবে যদি বসিয়ে দেন গাছটা প্রচুর পরিমাণে খাবার থাকবে, প্রচুর পরিমাণে জল ধরে রাখবে, ট্যাং ট্যাং করবে। আর এই গাছ কিন্তু আপনাকে প্রথম গাছকে ব্যালেন্স করতে গেলে, ঝাঁকাটা করতে গেলে প্রতি বছর গাছটাকে রিপোর্টিং করতে হবে। এর থেকে তুলে আবার তুলে বসাতে হবে, এর থেকে তুলে এর থেকে বড় টব, তার থেকে বড় টব, এইভাবে করবেন। আমাদের যত বড় বড় গাছ হচ্ছে কিন্তু একটা টবে বসিয়ে দেওয়া হবে না। আবার অনেকেই ভাববেন যে আমি একবার বসিয়ে দেবো, 5 বছর ধরে এই টবে রাখবো, তাহলে গাছ হবে না। আপনাদের যত্ন ছাড়া পৃথিবীর কোনো গাছ ভালো হয় না, এটা বাস্তব। আমি বললাম যে ওই চটকদারি কথা বললাম, যেটা বসিয়ে দিলাম 4 বছর ধরে এখানে থাকবে, গাছ সুন্দর হয়ে যাবে, এরকম হয় না। টবের গাছ মানেই তাকে যত্ন করতে হবে এবং ধৈর্য নিয়ে করতে হবে। এইবার দেখুন এই মিডিয়াটা এখানে হয়ে গেল। এইবার এই যে মিডিয়াটা হচ্ছে, এতে আমি জল ঢেলে দিলেই জল চলে যাবে। যারা বলবেন যে আমার বালি নেই, কিছুই নেই, মাটি দিয়ে করবো, তাহলে মাটির টবে করবো। এইবার আমি আরো কিছু উদাহরণ দিচ্ছি। অনেকে কি করছেন, এরকম একটা প্লাস্টিকের জলের বোতল কেটে লাগাচ্ছেন, এই যে এরকম চটের ব্যাগ যেটা আমরা বাজারে আমরা কিনতে পাই, এরকম চটের ব্যাগে করছেন। দাদা এইসব কিন্তু অস্থায়ী জিনিস, এটা আমরা এইসব গাছ করে আবার বাগান থেকে বিক্রি করি চটের ব্যাগ। এই চটের ব্যাগটা কিন্তু স্থায়িত্ব নেই এবং এটার ব্যালেন্সও হয় না। আমরা এই যদি না কিনতে পারেন তাহলে আপনারা জিও ব্যাগ পাওয়া যায়, এখন নতুন বাজারে এসছে জিও ব্যাগ, সেই ব্যাগ কিনে করুন, হালকা হবে, সব জায়গায় অ্যাভেলেবেল। অনলাইনেও কিনতে পারেন, তারা টপ করতে পারছেন না, অনলাইনেও এটা কিনতে পাওয়া যায় জিও ব্যাগ, সেই জিও ব্যাগে করুন। এরকম ধরনের প্ল্যান করবেন না, এতে জল কোনো ক্ষমতা নেই, জল এর করতে পারে। আমরা একটা গাছ কিনছেন 150, 200, 300 টাকা দিয়ে, একটা টব কিনবেন না, এরকম একটা জলের বোতল কেটে নিয়ে লাগিয়ে দিলেন, সে যে কোনো গাছ, এটা হয় ভালো? কখনো হয়? তা এরকম আর কি, আমি কোট প্যান্ট পরলাম আর নিচে হাওয়াই চপ্পল পরলাম, এরকম হয়ে যাচ্ছে। তা এগুলো থেকে বিরত থাকুন। যদি গাছ করার ইচ্ছা হয় একটু সময় দিন, খরচা করুন, 10টা করুন। আপনার ক্ষমতা নেই, হতেই পারে মানুষের, আপনি 10টার জায়গায় 5টা কাজ করুন, 3টে কাজ করুন, 3টেই ভালো করে করুন, পরে আবার 3টে বাড়াবেন। এই গাছটা এবার দেখুন, আমি কিন্তু এই গাছটা, এই দুটো গাছ আমি এখানে আছে, এই ছোট, আপনি বলবেন দাদা এই ছোট প্যাকেট কেন, এগুলো বাইরে যায়, পার্সেলে যায়, এই জন্য ছোট পিপি প্যাকেটে করা আছে। এটা হচ্ছে চিল্লি রেড, এটা চিল্লি ইয়েলো, এটা চিল্লি গ্রুপের গাছ, চিল্লি ইয়েলো, চিল্লি হোয়াইট, চিল্লির উপর চারটে ভ্যারাইটি আছে চিল্লি। এটা চিল্লি রেড, এটা চিল্লি ইয়েলো। এই গাছটা কিন্তু আমি এটা দুটো টবই করছি, এই দুটো টবেই কিন্তু এই প্লাস্টিকটা আমার মাটিটাই বসাবো। এবার কীভাবে বসাবো দেখুন, আমি প্রথমে এটাকে খাবড়া দিয়ে নিয়েছি, আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ধরনের গাছকে আপনি দুটো রকমের পাবেন। একটা হচ্ছে এরকম রুস্টক, এটাকে রুস্টক বলে, এর কোনো কলম নেই। আবার গ্যাপটিংও পাবেন, গ্যাপটিংও পাবেন, আবার রুস্টকও পাবেন, দু রকমই পাওয়া যায় গাছ। আচ্ছা, গ্যাপটিং বলতে এরকম জায়গা থেকে গ্যাপটিংটা হয়, করে উপরটা হয়, নিচেটা দেশি গাছ হবে। আর এটা একটা রুস্টকের গাছ, আমি রুস্টকের গাছটাই বসিয়ে দেখাচ্ছি। আপনি এই খুলে নিলাম, কোনো কিছু ভাঙবো না, এরকম ব্লেড দিয়ে এরকম কেটে নেবো, চট করে প্লাস্টিকটা কেটে নেবো। দেখুন শিকড় হয়ে আছে, খুব সুন্দর আছে। হ্যাঁ, আপনারা আমাকে বলেছেন যে সত্যি কথা সবাই ভালো করে ভিডিওটা দেখেন, যে এটা বেলচেনি করতে পারেন খুব তাড়াতাড়ি হয়। ঠিকই কথা, আমার সবসময় সব হয় না আর রাখতে পারি না। এইবার এই গাছটা আমরা 6 থেকে 8 মাস আমরা এই টবে রাখবো, মোটামুটি এই টবে রাখবো। এইবার আপনারা কি করবেন, এই গাছটাকে আমাকে একজন বলে, দাদা এইটুখানি গাছ আমার প্রচুর ফুল চাই, হবে না জীবনে। আপনারা আগে চেষ্টা করবেন এই গাছটা কি করে ঝাঁকড়া করবেন, গোল বলের মতো করবেন। সেই ভিডিও আমি দিয়ে দেবো সব প্রত্যেকটা চ্যানেল। আমি যখন যেটা ভিডিও করি তারপর পর সিরিজ করে দিই। এবার দেখুন এই গাছটা কি করবেন, দেখুন এই গাছটা কখনো আপনারা এইখান থেকে ডালটা নেবেন না, এই ডালটাকে ভেঙে দেবেন, কেটে দেবেন, কেটে দেবেন, এরকম কেটে দেবেন, এরকম কেটে দেবেন, এই নিচের ডালটা কেটে দেবেন। আগোছালো হবে, দেখতে সুন্দর হবে না। এটা যখন বড় টবে বসাবেন তখন তো আমার এটা গোড়া দেখাতে হবে, তারপরে সুন্দর করে গোল হচ্ছে বট গাছের মতো। আপনি ক্যামেরাটা ঘোরাও, ওইখানে দেখো, বুঝতে পারবে কোনো আছে, ওটা আমি পরে দেখাবো। এই দেখুন নিচে গোড়া দেখুন, উপরটা দেখুন।
এরকম একটা গোড়া থাকবে, গোড়া থাকবে। এই ক্ষেত্রেও তাই। এই গাছটা দেখুন, এখান থেকে তিনটে ডাল বেরিয়েছে, আমি এখান থেকেই করবো এটাকে। আচ্ছা, এই যে আপনার এই গাছটা ফুল দেখা হয়ে গেছে। এই ফুল যত গাছের, যে গাছে যত ফুল হবে তার খাদ্যের প্রয়োজন বেশি এবং সেটাও এটা বেশি হয়। তা আপনারা কি করবেন, এই গাছগুলো বসাবেন, বসিয়ে প্রথমে ফুল নেবেন না, কেটে দেবেন, প্রচুর এরকম ডাল বের করে নেবেন, প্রচুর ডাল তৈরি করবেন। এই এরা কুঁড়ি এসে গেছে, আমি এ নেবো না, একদম পুরো ন্যাড়া করে দেবো। আমি প্রথম 1-2 বছর আমি একে ফুলের চিন্তা করব না, একে চিন্তা করবো গাছে কি এবার ঝাঁকড়া হয়। এই দেখুন, এখান থেকে যেই কেটে দেবো আমি, এ ডাল বেরোবে। ঠিক আছে, বললে দাদা কি করলেন, ন্যাড়া করে দিলেন। হোক না, গাছ করতে গেলে, ভালো কিছু করতে গেলে আপনাকে একটু ধৈর্যশীল হতে হবে এবং প্রথমে আপনাকে গাছটাকে ঝাঁকড়া করে নিতে হবে। এটা এই যে গেল, এটাকে আপনারা আর কিছু খাবার দেবেন না, কিন্তু এই গাছকে একদমই খাবার দেবেন না 2 মাস অবধি, কোনো রকম হাতে মাটির মধ্যে যা দেওয়া আছে, যা আছে এ খেয়েই যথেষ্ট। একে কিন্তু নিয়মিত একবার হিউমিক অ্যাসিড দেবেন শেকড়টাকে বৃদ্ধি করার জন্য, আর মাঝে মাঝে 12-61-0 দেবেন। আর এই প্রজাতির গাছকে আপনারা চেষ্টা করবেন রাসায়নিক সারটা না দেওয়ার। কি করবেন, এটা 2 মাস কোনো খাওয়া যাবে না। এইকে কি করবেন, এই যে জৈব মিক্সিং জৈব সার যেটা আমি তৈরি করে দিয়েছি, দেখে আমার ভিডিওগুলো দেখে নেবেন। আমরা এইভাবে তৈরি করে নিয়ে এর মধ্যে 22খানার উপাদান আছে, 22খানা রকমের উপাদান আছে। এটা কি করবেন, তখন 1 চামচ করে এরকম করে ছড়িয়ে দেবেন। একটা ভার্মি কম্পোস্ট দিয়ে ছড়িয়ে দিয়ে, আর এই যে ভার্মি কম্পোস্ট এর সঙ্গে মিশিয়ে নিয়ে, এই ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়ে ছড়িয়ে দেবেন। এটা দিয়ে খসিয়ে দেবেন মাটিটাকে, তাহলে আপনার গাছ দেখবেন সতেজ হবে, সবুজে ভরে যাবে এবং একটা ঝাঁকালো হবে। আগে গাছকে ঝাঁকড়া করুন, গাছকে সুন্দর করে শেপে নিয়ে আসুন, তারপরে ফুলের চিন্তা করবেন। ঠিক আছে, এটা হচ্ছে মূল জায়গা। এবং এটা টবেতে ভালো হয়, টবেতে 8 মাস 9 মাস বর্ষাকালেও ফুল হয়, 2-3 মাস মাত্র ফুল হয় না। সুন্দর সুন্দর ফুল হয়, প্রচুর রকমের ভ্যারাইটি বেরিয়েছে, কালারও বেরিয়েছে। এগুলো দেখুন, আমরা এগুলো আমার কাছেও পেতে পারেন বা অন্য জায়গা থেকেও নিতে পারেন, যে যেখান থেকে পারেন নিতে নিন, যে যেখান থেকেই নিতে পারেন, যার যেরকম দামে পোষাবে সেখান থেকে সে নিয়ে নেবে। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে বিভিন্ন প্রজাতির নিতে এবং বিভিন্ন কালার রঙের নিতে, তাহলে আপনার বাগান আলো হয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, মোবাইলের মাধ্যমে আমরা ছবি দেখেন, গাছ ফুলটার ছবি দেখেন, ওটা দেখবেন না কোন গাছে বেশি ফ্লাওয়ারিং হয় সেটা নেবেন। অনেক সময় ফুলটা দেখতে সুন্দর, ফুলটা পরিমাণ কম হয়, লম্বা লম্বা হয়, সেরকম প্রথম দিকে যারা করছেন সেরকম করবেন না। আমরা চিল্লি গ্রুপের যে কোনো গাছ নিন, চিল্লি খুব ভালো ফুল দেয়, chilli yellow, chilli white, chilli red, chilli orange, chilli, এগুলো কিন্তু এখন অবধি ইন্ডিয়ান এতে ওয়েদারে স্যুট হয়ে গেছে, ইন্ডিয়ান ওয়েদারে স্যুট হয়ে গেছে। এটা কিন্তু ভালো ফ্লাশিং দিচ্ছে, এটা কিন্তু ভালো ফুল দিচ্ছে। তাহলে আপনার এই ধরনের করে গাছ করে গাছটাকে বসাবেন। অনেকে আবার প্রশ্ন করে ফেলেন, দাদা জল কতবার দেবো, কতটা পরিমাণে দেবো? এইগুলো বোকা বোকা প্রশ্ন। কেন বলছি, এই টবটা আপনার জল দিলেন, জল যতক্ষণ না শুকাবে ততক্ষণ আপনি জল দেবেন না। জল মাটিতে শুকিয়ে যাবে, দেখবেন শুকনো হয়ে গেছে, এরকম হাত দেবেন যে মশার আছে, তখন জলটা দেবেন। আর কতটা পরিমাণ জল লাগবে আপনার টব আমি জানি না, সেই টব অনুযায়ী জল দেবেন। এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু বুঝে করবেন। গাছকে এই অবস্থায় কোনো রকমের সার দেবেন না, খাবার দেবেন না, গাছ নিতে পারবে না। তাহলে খাবারটা কম দেবেন। আর যেটা বলছিলাম যে এরকম মিক্সিং সার যাই দেন, র দেবেন না, ময়শ্চার করে দেবেন। 2 মাস আগে ময়শ্চার বা 1 মাস আগে জলে ভিজিয়ে ময়শ্চার করা দেবেন, কিন্তু কাঁচা দেবেন না। প্রয়োজন হলে বাদ দিয়ে দেবেন, দেবেন না, মাটির সঙ্গে মেশাবেন না। শুধু ভার্মি কম্পোস্ট, বালি, মাটি আর সিংডার এসব মিশিয়ে গাছ বসিয়ে দেবেন, কিন্তু সার দিয়ে গাছকে মারবেন না। অনুরোধ করছি, প্রয়োজন হলে ফোন করবেন, অযথা ফোন করবেন না। যেটা ভিডিও বলে দিচ্ছি সেই ভিডিওর কথা আমি কিন্তু বলবো না, বারবার করে বলছি। আমাকে অনেকে বিরক্ত করছেন, একই ভিডিও একই করে দাও দাদা, আমাকে একটু বলে দিন না, আমাকে একটু বলে দিন না। আরে দাদা, আপনাদের জন্য ভিডিও করে দিচ্ছি, আবার কেন বলে দেবো? আমার সময়ের দাম নেই। এই পরিষ্কার কথা বলছি, যার ভালো লাগে দেখবেন, নাহলে দেখবেন না, সম্ভব না। এরকম করে প্রত্যেক লোককে যদি প্রত্যেক লোক 50টা করে ফোন আসে পার ডে, তো 50 লোককে আমি যদি প্রত্যেকটা ফর্মুলা বলি, তাহলে আমার সারাদিন ধরে ওই কাজ করবো, এটা সম্ভব না। আমরা ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন, ভিডিওতে প্রত্যেকটা বলা আছে, যেটা বুঝতে পারবেন না উত্তর দিচ্ছি তো আমি, সমস্যাগুলো বলছি, পাতা দেখে বলছি কি করতে হবে না করতে হবে সবই তো বলে দিচ্ছি। ফোনে হোয়াটসঅ্যাপে দিচ্ছেন, তাদেরও ছবি দেখে বলে দিচ্ছি। কিন্তু যেটা আমি বলে দিচ্ছি কি কি দিয়েছি সেটা আমি আবার বলবো আপনাকে ব্যক্তিগত সম্ভব না। ভালোভাবে কাজ করুন, ধৈর্য ধরে কাজ করুন, সবাইকে সঙ্গে থাকুন, আমি আছি আপনাদের সঙ্গে। আপনাদের নমস্কার, এই আজকে এই পর্যন্তই।